হ্যালো, আমি Ammi বলছি। আজকে আমি তোমাদের grammar নিয়েই আলোচনা করব। তো অনেকগুলো চ্যাপ্টার নিয়ে তোমাদের আগে বলেছি, আমার ওই ভিডিওগুলো পরপর চারটে ভিডিও দিয়েছি, সেটা একটুখানি দেখে নিও। এবার আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটাই শব্দ কিন্তু বিভিন্ন অর্থে প্রয়োগ করা হয়। অর্থাৎ আমরা শব্দটা একটাই, কিন্তু আমরা এই শব্দটাকেই অনেক রকম করে বাক্যে ব্যবহার করে থাকি। তো তোমাদের এগুলো যেরকম আসে সেটা হচ্ছে তোমাদের অনেক সময় বলা হয় এই শব্দটাকে বাক্যে প্রয়োগ করো। তো তোমাদের আমি যেটা করব সেটা হচ্ছে আমি তোমাদের প্রায় পাঁচ রকম একটা শব্দর পাঁচ রকম প্রয়োগ প্রায় তোমাদের বলে দেবো, চার পাঁচ রকম, এবং তার মানেটাও বলে দেবো। তাহলে তোমাদের যেটা সুবিধে হবে, তোমরা মানে জানা থাকলে তোমরা নিজেদের মতন করে সেটা প্রয়োগ করে নিতে পারবে, অসুবিধা হবে না। তাহলে শুরু করছি। প্রথমটা বলি কাঁচা। কাঁচা আমরা ব্যবহার করতে পারি কাঁচা কাজ, কাঁচা ঘুম, কাঁচা আনাজ, কাঁচা বয়স, কাঁচা হাত। এবার কাঁচা কাজ মানে কি? যেটা অদক্ষ কাজ, অর্থাৎ যে খুব ভালো কাজ করতে পারে না, এটা কাঁচা কাজের হাত। মানে এই এই যেটা করা হয়েছে সেটা খুব কাঁচা কাজ করা হয়েছে, মানে অদক্ষ কাজ। কাঁচা ঘুম মানে আমরা অনেক সময় কাউকে ডেকে তুলি, তখন বলা হয় যে আমার এখন কাঁচা ঘুমে আমাকে ডেকে তুললে। কাঁচা ঘুম মানে অসম্পূর্ণ ঘুম, যে ঘুমটা শেষ হয়নি। কাঁচা আনাজ মানে আমরা তরি তরকারি বা সবজিকে আমরা কাঁচা আনাজ বলি। কাঁচা বয়স, কাঁচা বয়স মানে হচ্ছে কম বয়স, মানে ওই কি বলবো ওই যুবতী বয়স যেটা, সেটাকেও কাঁচা বয়স বলা হয়। কিশোরী যুবতী এই বয়সটাকে কাঁচা বয়স বলা হয়। কাঁচা হাত, এটা মানেও হচ্ছে অনিপুণ বা অদক্ষ। এবার এই যে কাঁচা নিয়ে যদি তোমাদের কোনো বাক্যে প্রয়োগ করতে বলে, দুটো বা তিনটে বাক্যে, তোমরা এগুলোর মধ্যে যেগুলো পেয়ে গেলে সেগুলো তোমরা অনায়াসেই কিন্তু বাক্যে প্রয়োগ করতে পারবে। এবার বলছি ধরা। মনে ধরা, হাত ধরা, পড়া ধরা, রান্না ধরা, নজরে ধরা। মনে ধরা মানে কি? ভালো লাগা, ওকে আমার খুব মনে ধরেছে। হাত ধরা মানে কি? বন্ধুত্ব করা।
পড়া ধরা মানে কি? শিক্ষক কি করেন? আমাদের পড়া ধরেন। রান্না ধরা মানে কি? রান্না পুড়ে যাওয়া। নজরে ধরা মানে হচ্ছে মনে লাগা। মনে ধরা, নজরে ধরা মোটামুটি একই। আচ্ছা, তাহলে তোমরা এখানে যদি বলা হয় তোমরা তোমাদের মতো করে কিন্তু বাক্য রচনা করতে পারবে। এবার বলছি কান। কান দেয়া, কান কাটা, কানে তোলা, কান ভাঙানো, কান পাতা। কান দেয়া মানে শোনা, ওই কথায় তুমি কিন্তু অত কান দিও না, কান দেয়া মানে শোনা। কান কাটা মানে হচ্ছে নির্লজ্জ। কানে তোলা মানে উত্থাপন করা, অর্থাৎ এই কথাটা আমি তোমার কানে তুললাম। হুম, কান ভাঙানো মানে কি? কুমন্ত্রণা দেয়া। আর কান পাতা মানে কি? মনোযোগ দিয়ে আড়াল থেকে শোনা। এটা হলো কান। এবার আসছি লাগা। লাগা নিয়ে কি বলতে পারি? কাজে লাগা, আদা জল খেয়ে লাগা, মন লাগানো ইত্যাদি। কাজে লাগা মানে কি? উপকারে লাগা, অর্থাৎ এই জিনিসটা কিন্তু আমার খুব কাজে লেগেছে, আমার খুব উপকার হয়েছে। আদা জল খেয়ে লাগা মানে কি? কঠোর পরিশ্রম করা, পরীক্ষায় পাশ করার জন্য সে একদম আদা জল খেয়ে লেগে পড়েছে। মন লাগানো মানে কি? মনোযোগ দেয়া। আচ্ছা, এবার আসছি গলা। গলা ধরা, গলায় গলায় ভাব, গলা কাটা দর, গলার কাঁটা। গলা ধরা মানে কি? আমাদের কি হয় অনেক সময় ঠান্ডা লেগে কি হয়, গলা ধরে যায়, মানে সর্দি কাশি হয়, এটাকে বলি আমরা গলা ধরা। গলায় গলায় ভাব মানে কি? খুব বন্ধুত্ব। আর গলা কাটা দর মানে খুব বেশি দর, বাজারের দর এখন একদম গলা কাটা। আর গলার কাঁটা মানে হচ্ছে শত্রু। হ্যাঁ, আচ্ছা, এবার আসছি মাথা। মাথা ধরা, মাথা গরম করা, মাথা ঘামানো, গ্রামের মাথা, মাথায় তুলে রাখা। মাথা ধরা মানে কি? আমরা বলি না যে আমার ভীষণ মাথাটা ধরেছে, মানে মাথার যন্ত্রণা করছে। মাথা গরম করা, আমরা অনেক সময় বলি এই সব ব্যাপারে এত মাথা গরম করিস না। মাথা গরম করা মানে রাগ না দেখানো। মাথা গরম করা মানে হচ্ছে রাগ করা। আর মাথা ঘামানো, এই সমস্ত ব্যাপারে কিন্তু অনেক মাথা ঘামাতে হবে। মাথা ঘামানো মানে কি? বুদ্ধি খাটাতে হবে। গ্রামের মাথা মানে কি? মোড়ল, যারা গ্রামের সর্দার তাকে বলা হয় গ্রামের মাথা। আর মাথায় তুলে রাখা মানে আমরা বলি না যে অমুক অমুকের নয়নের মণি একেবারে ওকে মাথায় তুলে রেখেছে, মানে খুব আদরে খুব যত্নে রাখা। এরপরে আসছি কাটা। কান কাটা, ফোড়ন কাটা, দিন কাটা, মাথা কাটা, সাঁতার কাটা।
কান কাটা মানে কি? একদম কান কাটা মানে হচ্ছে নির্লজ্জ স্বভাবের। ফোড়ন কাটা মানে কি? সব কথায় কিছু না কিছু কথা বলা। দিন কাটা মানে হচ্ছে এই এখন দিনগুলো মোটামুটি ভালোই কেটে যাচ্ছে, মানে দিন চলে যাওয়া, দিন যাপন। মাথা কাটা মানে এই তুমি এমন একটা কথা বললে যে আমার পুরো মাথা কাটা গেল। মাথা কাটা মানে হচ্ছে লজ্জা পাওয়া। সাঁতার কাটা মানে জানো তোমরা সবাই, সাঁতার কাটা মানে সাঁতার, নদীতে যে সাঁতার করে তাকে নদীতে সাঁতার কাটে আমরা বলি। চোখ, চোখ রাঙানি, চোখে লাগা, চোখ ওঠা, চোখ খাওয়া, চোখ টাটানো। চোখ রাঙানি মানে কি? অনেক সময় কি বাবা ছেলের দিকে চোখ রাঙায়, চোখ রাঙানো মানে রাগ দেখানো। চোখে লাগা মানে নজরে পড়া। একটা কোনো শাড়ি বা জামা কাপড় দেখে মনে হলো এটা আমার খুব চোখে লেগেছে। চোখ ওঠা মানে একটা রোগ যেখানে চোখ লাল হয়ে যায়, সে কনজাংটিভাইটিস, তাকে বলা হয় চোখ ওঠা। চোখ খাওয়া মানে আমরা অনেক সময় বলি কিরে বাবা চোখের মাথা খেয়ে বসেছে নাকি, মানে দেখতে না পাওয়া। আর চোখ টাটানো মানে ভীষণ পরশ্রীকাতর, মানে দেখেই হিংসে করা, যে আমার এত কিছু আছে দেখে লোকের কিন্তু চোখ টাটাচ্ছে। এবার এসছি খাওয়া, মাথা খাওয়া, টাকা খাওয়া, চাকরি খাওয়া, খাবি খাওয়া আর খাপ খাওয়া। মাথা খাওয়া মানে কি? পুরো মাথা নষ্ট করা, মানে একদম ছেলেটাকে নষ্ট করে দিচ্ছে, আমরা বলি ছেলেটার পুরো মাথা খাচ্ছে। টাকা খাওয়া মানে হচ্ছে ঘুষ খাওয়া। চাকরি খাওয়া মানে হচ্ছে বরখাস্ত করা। খাবি খাওয়া মানে খুব শ্বাসকষ্ট উঠলে আমরা বলি যে এখন সে খাবি খাচ্ছে। খাপ খাওয়া মানে হচ্ছে, খাপ খাওয়ানো মানে মানানো, কোনো একটা পরিস্থিতিতে খাপ খাওয়ানো দরকার। এবার আসছি কথা। কথা রাখা, কথায় পেরে ওঠা, কথা দেয়া, কথার কথা, কথা শোনানো। কথা রাখা, কথা রাখা মানে হচ্ছে তুমি আমার এই কথাটা রাখবে, এখানে কথা রাখা বলতে অনুরোধ, আমার অনুরোধটা যদি রাখো। কথায় পেরে ওঠা মানে আমি ওর সঙ্গে কথায় পেরে উঠবো না, পেরে ওঠা মানে তর্ক, তর্ক তর্কি যেটা করে সেই তর্কে পেরে না ওঠা, কথায় পেরে ওঠা। আচ্ছা, কথা দেয়া, এটা মানে হচ্ছে অঙ্গীকার করা, আমি তোমাকে এ ব্যাপারে একদম কথা দিলাম, কথা দেয়া মানে অঙ্গীকার করা। আর কথার কথা মানে ওই একটা যা হোক কথা বলে দিলাম, এটা হচ্ছে কথার কথা মানে মূল্যহীন কথা, এই কথাগুলো ধরতে নেই। আর কথা শোনানো মানে ডেকে বাজে কথা বলা।
আচ্ছা, এবার আসছি আমি পাকা। পাকা মাথা, পাকা রং, পাকা বাড়ি, পাকা কথা, পাকা হাতের কাজ। পাকা মাথা মানে হচ্ছে অভিজ্ঞ ব্যক্তি। পাকা রং মানে যে রংটা একদম টিকবে, স্থায়ী রং। পাকা বাড়ি মানে হচ্ছে ওই সিমেন্ট ফিমেন্ট দিয়ে যে দালান বাড়ি, দালান কোঠা, তাকে বলে পাকা বাড়ি। পাকা কথা মানে হচ্ছে যার নড়চড় হবে না এমন কথা, মানে একদম সব বলে যাওয়া হলো যে এর কিন্তু আর নড়চড় হবে না, আমি পাকা কথা দিয়ে গেলাম। পাকা হাতের কাজ মানে নিপুণ, দক্ষ কাজ। মুখ, মুখ তোলা, মুখ করা, মুখ ভার, মুখ রাখা, মুখ ঝামটা দেয়া। মুখ তোলা মানে মুখ তুলে তাকানো বলি, মুখ তোলা মানে তাকানো। মুখ করা মানে হচ্ছে বকাবকি করা। মুখ ভার মানে খুব বিষণ্ণ, খুব দুঃখী মুখ করে বসে থাকা। মুখ রাখা মানে হচ্ছে সম্মান রাখা। আর মুখ ঝামটা দেয়া মানেও হচ্ছে বকুনি দেয়া। তাহলে আমি তোমাদের কতগুলো বললাম, এই একটাই শব্দ কিন্তু এদের প্রয়োগ হয় বিভিন্ন অর্থে, এদের প্রয়োগ করা হয়েছে। এটা গেল, তোমরা একটু পড়ে দেখো, পড়লে মানে, কারণ এই সমস্ত শব্দগুলো আমরা সব সময় ইউজ করি, তো যেগুলো আমরা ব্যবহার করি সেগুলো সম্পর্কে আমাদের মোটামুটি ধারণা আছে, সুতরাং ওটা বাক্যে কী করে লাগাবো সেটাও বুঝতে পারবো যদি তার পুরো মানেটা জানা থাকে। এগুলো জেনারেলি তোমাদের হয়তো দুটো শব্দ দিল, বললো যে দুটো বাক্যে ব্যবহার করো, তো তুমি যে কোনো একটা দিয়ে তুমি তার বাক্যে ব্যবহার করতে পারবে। এরপরে এসছি আরেকটা নতুন চ্যাপ্টার, যার নাম বাচ্য পরিবর্তন। আমরা অনেক রকম পরিবর্তন করলাম, বাক্য পরিবর্তন করলাম, বাক্য পরিবর্তন করেছি একটা গঠন অনুসারে, একটা করেছি অর্থ অনুসারে। এবার আসছি বাচ্য পরিবর্তন। বাচ্য কি? কথা বলার যে বিশিষ্ট ভঙ্গি, যে ভঙ্গি তাকে বলা হয় বাচ্য। এই ভঙ্গি অনুসারে বাক্যে ক্রিয়াপদ মানে ভার্বের পরিবর্তন হয়। তাই একই বক্তব্যকে আমরা নানান রকমভাবে প্রকাশ করতে পারি। অর্থের কোনো রকম অর্থের কিন্তু কোনো রকম তারতম্য হবে না, অর্থ যা আছে সেই অর্থ রেখে। কিন্তু বাচ্যের পরিবর্তনে বাক্যের গঠনে কিন্তু তারতম্য ঘটে। এই যে বাচ্য পরিবর্তন, সেখানে কিন্তু অর্থের কিছু পরিবর্তন হয় না, কিন্তু বাক্য গঠনটা কিন্তু পাল্টে যায়। অর্থাৎ কনস্ট্রাকশন অফ সেন্টেন্সটা সেটা একটু ডিফারেন্ট হয়, কিন্তু মানেটা, meaning of the sentence will remain same. ঠিক আছে? এবার আসছি বাচ্যকে চার শ্রেণীতে ভাগ করা হয়: কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য এবং কর্মকর্তৃবাচ্য।
কর্তৃবাচ্য কি? কর্তৃবাচ্যে কর্তাই প্রধান, কর্তৃবাচ্য, সুতরাং কর্তা প্রধান থাকবে। কর্তা যে পুরুষ ক্রিয়া ও সেই পুরুষের অনুগামী হয়। মানে আমি যদি বলি আমি বই, তাহলে ওটা হবে আমি বই পড়ছি, সে বই পড়ে, তুমি বই পড়ো। তো ক্রিয়াটা কি হচ্ছে? আমি হলে যা হচ্ছে, তুমি হলে অন্য হবে, সে হলে অন্য হবে। অর্থাৎ যে পুরুষ আমরা কর্তা যে পুরুষ হবে সেই পুরুষ অনুযায়ী ক্রিয়া মানে ভার্বটা তাই হবে। সাবজেক্ট যদি আই হয় তাহলে একটা হবে, আর সাবজেক্ট যদি ইউ হয় মানে তুমি হয় তাহলে আলাদা হবে, আর সাবজেক্ট যদি তিনি বা রাম, শ্যাম, যদু, মধু যেই হোক না কেন তার ক্ষেত্রে ক্রিয়াটা সেই পুরুষ অনুযায়ী হবে। আচ্ছা, এবার যে কর্তৃবাচ্য মানে তুমি যে কথাটা বলছো তার যে কর্তা, সেই বাচ্যে কিন্তু সাধারণত শূন্য বিভক্তি হয়, মানে কোনো বিভক্তি হয় না। তবে কোনো কোনো সময় এ বা উন্তস্থ এরকম বিভক্তিও হতে পারে, এ বা উন্তস্থ। এটা হলো কর্তৃবাচ্য। এবার আসছি কি কর্মবাচ্য। তাই কর্তৃবাচ্যে যদি কর্তা প্রধান হয় তাহলে কর্মবাচ্যে কে প্রধান? কর্মই প্রধান, সে কর্তার জায়গাটা নিয়ে নেয়। আর বেশিরভাগ ক্ষেত্রেই শূন্য বিভক্তি হয়। তবে কর্তৃবাচ্যের কর্তা যখন কর্মবাচ্যে আসে, কর্তৃবাচ্যে যে কর্তা ছিল মানে মেইন যে রোল ছিল, এখন তো কর্ম হয়ে গেল কর্তা, সুতরাং কর্তৃবাচ্যের যে কর্তা সে কিন্তু নিষ্ক্রিয় হয়ে পড়ে, মানে ইনঅ্যাক্টিভ হয়ে যায়, তখন ওখানকার কর্মটাই প্রাধান্য পায়। আর কর্তার সঙ্গে দ্বারা, দিয়া, কর্তৃক, র, এর, কে এইসবগুলো ব্যবহার করা হয়। আর ভাববাচ্য কি? ভাববাচ্যে আবার ক্রিয়ার অর্থই প্রধান। তাহলে দেখো কর্তৃবাচ্যে পেলাম কর্তা প্রধান, কর্মবাচ্যে কর্মপ্রধান, আর ভাববাচ্যে ক্রিয়া হয়ে গেল প্রধান, মানে ভার্ব হয়ে গেল প্রধান। আর ভাববাচ্যে কর্তার সম্বন্ধ কর্তায় সম্বন্ধ বিভক্তি যুক্ত হয়। আর ভাববাচ্যের ক্রিয়া সবসময় হওয়া ধাতু বা যাওয়া ধাতু ব্যবহার করা হয়। হওয়া, যাওয়া এই কথাগুলো ভাববাচ্যের ক্রিয়াতে ব্যবহার করা হয়। আচ্ছা, এবার লাস্ট যেটা আছে সেটা হচ্ছে কর্ম কর্তৃবাচ্য। এখানে কর্তাকে সেটা বোঝা যায় না। অনেক সময় নির্জীব বস্তুও কর্তা হয়, কর্মকর্তৃবাচ্যে তাই কোনো বাচ্য পরিবর্তন হয় না। যেমন ঘুড়ি উঠছে, ঘুড়ি তো নিজে উঠতে পারে না, কিন্তু এখানে আমি তো কর্তা বলতে পারবো না, কর্তা বলতে গেলে ঘুড়ি, সুতরাং এটা নির্জীব। ফল পাকে, শীত করে ইত্যাদি হচ্ছে কর্মকর্তৃবাচ্যের উদাহরণ। আচ্ছা, এবার কি করব আমরা? বাচ্য পরিবর্তন করব। কিভাবে? প্রথম আমি কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে যাই। কর্তৃবাচ্যে কি বলছি? চোরটাকে পুলিশ ধরেছে।
এবার এখানে কি হয়ে যাবে? কর্তা তো পরে যাবে, তাহলে পুলিশ আগে যাবে। পুলিশ কর্তৃক চোরটি ধৃত হয়েছে। কে ধরল? না পুলিশ ধরলো, কিন্তু পুলিশ কর্তৃক চোরটি ধৃত হয়েছে। আমি কাঞ্চনজঙ্ঘা দেখেছি, আমা কর্তৃক কাঞ্চনজঙ্ঘা দৃষ্ট হয়েছে। রাম ভাত খেয়েছে, এটা আবার অন্যভাবে লেখা যায়, রাম কর্তৃক ভাত খাওয়া হয়েছে তাও হয়, অথবা রামের ভাত খাওয়া হয়েছে। রবীন্দ্রনাথ নাইট উপাধি প্রত্যাখ্যান করেন, রবীন্দ্রনাথ কর্তৃক নাইট উপাধি প্রত্যাখ্যাত হয়েছে। এই দণ্ড মঞ্জুর করুন, এই দণ্ড মঞ্জুর করা হোক। এ কথা ঠিক কেউ জানে না, এ কথা ঠিক কারো জানা নেই। সভ্য সমাজ এ কাজ অনুমোদন করেন না, সভ্য সমাজে এ কাজ অনুমোদন করা হয় না। তাহলে কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য যখনই আমরা যাচ্ছি তখন দ্বারা, দিয়া, কর্তৃক এগুলো ইউজ করছি, অথবা র, এর, কে এইভাবে আমরা ইউজ করছি। এখানে তোমরা যদি প্রত্যেকটা উদাহরণ তোমরা দেখবে এবং এটাকে যদি বারবার পড়ো তোমরা কিন্তু বুঝতে পারবে। এটা হলো কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য। এবার উল্টে যাচ্ছি, কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্যে পরিবর্তন। কর্মবাচ্যে কি বলেছে? তাহা বলা যায় না। কর্তৃবাচ্য কি বলল? তাহা বলিতে পারি না। দু নম্বর বলছি, একজন বিধায়ককে গ্রেপ্তার করা হয়েছে। কর্তৃবাচ্য বলছে একজন বিধায়ক গ্রেপ্তার হয়েছে। তিন নম্বর, মহাশয়ের কোথায় যাওয়া হইবে? কর্তৃবাচ্য বললাম মহাশয় কোথায় যাবেন? আপনার দ্বারা এই কাজটি হবে না, আপনি এই কাজটি করতে পারবেন না। যুদ্ধ জিনিসটা মহাভারতে খুব কম লেখা আছে। যুদ্ধ জিনিসটা লেখক মহাভারতে খুব কম করে লিখেছেন। আর কিছু দেখা গেল না, আর কিছু দেখতে পেল না। তোমার কোথায় থাকা হয়, তুমি কোথায় থাকো। এটা হলো কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্য, মানে যেগুলো বলা যায় না, করা যায় না, এরম করা হয়েছে, সেগুলো বলতে পারি না, করতে পারি, কোথায় যাব ইত্যাদি। এইভাবে আমরা কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্যে কনভার্ট করেছি। এবার এসছি কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে।
আপনি এইখানে থাকুন, কর্তৃবাচ্যে আছে। ভাববাচ্যে কি বলবো? আপনার এইখানে থাকা হোক। আমরা বলেছি ওখানে হোক, হওয়া, যাওয়া এগুলো ইউজ করা হয় বেশি। তাহলে আপনি এইখানে থাকুন, বলেছি আপনার এইখানে থাকা হোক। পথ দেখাও, পথ দেখানো হোক। কাল তুমি কোথায় যাচ্ছ? কাল তোমার কোথায় যাওয়া হচ্ছে। অল্প কথায় ঘটনাটা বলো, অল্প কথায় ঘটনাটা বলা হোক। নিমন্ত্রণপত্রটি ডাকে পাঠিয়েছি, নিমন্ত্রণপত্রটি ডাকে পাঠানো হয়েছে। আমি বাড়ি যেতে পারবো না, আমার বাড়ি যাওয়া হবে না। আমার সঙ্গে এসো, আমার সঙ্গে আসা হোক। তাহলে এখানে কি দেখলাম আমরা? কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে পরিবর্তন। ওখানে এই থাকা হোক, যাওয়া হোক, দেখানো হোক, বলা হোক, ডেকে পাঠানো হয়েছে, যাওয়া হবে না, আসা হোক, এইভাবে দিলে জিনিসটা ভাববাচ্যে চলে আসে। এবার আসছি কি ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে পরিবর্তন। ভাববাচ্যে কি বলেছি? এখানে সব পাওয়া যায়। কর্তৃবাচ্যে কি বলবো? এখানে সব পাবে, পাবে বা এখানে সব পাবি বা এখানে সব পাবেন। মশাইয়ের থাকা হয় কোথায়? কর্তৃবাচ্যে কি বলবো? মশাই কোথায় থাকেন। তোর গান গাওয়া হলো? এখানে বলবো তুই কি গান গাইলি? কর্তৃবাচ্যে। মেবারের রানার জয় হোক, মেবারের রানা জয়ী হোক। এবার পুজোয় কোথায় যাওয়া যাক? এবার পুজোয় কোথাও যাই। তোমার কোথায় থাকা হয়? তুমি কোথায় থাকো। ভাইয়ের উচিত কাজ হয়েছে, ভাই উচিত কাজ করেছে। তো এগুলো হলো আমার ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে। আর প্রথমেই আমি বলে দিয়েছি যে এখানে আরেকটা কথা বলি, এখানে কিন্তু কর্মবাচ্য থেকে ভাববাচ্যে পরিবর্তন হয় না, আর কর্মকর্তৃবাচ্য বাচ্য পরিবর্তনে আসে না। তাহলে মোটামুটিভাবে আমি বাচ্য পরিবর্তন কিভাবে হই হয় তোমাদের বলে দিলাম। তোমরা প্রথমটা একটু পড়ো, না পড়লে কিন্তু বুঝতে পারবে না যে কোনটা দিয়ে কোনটা হচ্ছে। আর এই যে তোমাদের এই কর্তৃবাচ্যে পরিবর্তন বা কর্মবাচ্যে পরিবর্তন, এই যেগুলো আমরা বলেছি, সেই উদাহরণগুলোকে ভালো করে দেখো, তাহলে কিন্তু ওটার সঙ্গে মিলিয়ে নিলেই তোমরা বুঝতে পারবে যে এটা খুব একটা কঠিন কিছু নয়। মোটামুটিভাবে এইভাবে চেষ্টা করো, আশা করি পারবে। আর এগুলো যে সব আসবেই এমন কিছু নয়, কিন্তু বেশ কিছু বছর দেখেছি এগুলো এসেছে, তাই ছাড়তে পারলাম না, যে কারণে গ্রামারের মধ্যে এগুলো ইনক্লুড করা আছে বলেই তোমাদের দিলাম। তোমরা একটু দুবার তিনবার পড়ে নিলে আমার মনে হয় পারবে। তোমরা সবাই ছোট ছোট ছেলে মেয়ে, তোমরা খুবই ভালো, তোমরা একটু পড়াশুনোটা যদি ওই দুবার তিনবার যদি আমার ভিডিওটাও দেখে নাও, আমার মনে হয় ঠিক একটা না একটা একটা কমন চলে আসবে। হয়তো এক নম্বর দু নম্বর, কিন্তু তবুও সেটা দিয়েই তো আমাদের পরীক্ষায় টোটাল মার্কসটা হয়, তাই তো? তো এইভাবে একটু করো।
আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো আসছি, ভালো থেকো তোমরা।